আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশান্তর থেকে, বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, যারা যেখান থেকে দেখছেন সকলকে নতুন একটি চমৎকার জমজম থ্রি পিসের লাইভে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট মাধবদী নরসিংদী ঢাকা এর পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা সবসময় আমাদের নিয়মিত লাইভগুলো, আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা নিশ্চয়ই ভালো করে জানেন বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট নরসিংদী মাধবদী, বাবুরহাট নরসিংদী মাধবদী, মাধবদী জেলার নরসিংদী জেলার মাধবদী থানার অন্তর্গত বাবুরহাট রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং ৪০১-এ আমরা বিজনেস করছি কাপড় জাতীয় সর্বরকমের প্রোডাক্ট নিয়ে। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান। দর্শক শ্রোতা বন্ধুরা, বিশ্বাসের প্রতিষ্ঠান, ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদের আস্থার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের অরিজিনাল জমজম থ্রি পিসগুলো, যেটা 100% কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং খুবই খুবই উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স, কোয়ালিটি সম্পূর্ণ, মানসম্পন্ন, কোয়ালিটি সম্পূর্ণ জিনিসের মধ্যে আপনারা এই জমজম থ্রি পিসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসে অরিজিনাল জমজম কালেকশনের সাইন দেওয়া থাকবে। দেখেন দেখেন, আর ডিজাইনটা দেখেন, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত। আজকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক ডিজাইন দেখাবো, সো সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন দর্শক। কষ্ট করে নেটে লাইটের সাউন্ডের সব দিক থেকে ক্লিয়ার ভাবে আমাদের লাইভটি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা কষ্ট করে একটু জানাবেন। দেখেন কি আকর্ষণীয় জিনিস নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। আমি এখানে বাছাই করা কিছু ডিজাইন আপনাদের সম্মুখে প্রেজেন্ট করতে যাচ্ছি। আমি আপনাদেরকে এই ডিজাইনগুলো আজকে ইনশাল্লাহ খুলে খুলে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করব। যে ড্রেসটা আমরা দেখিয়েছি সেই ড্রেসটার ওড়নাটা দেখেন, একদম বিশাল বড় ৫ হাতের ওড়না থাকবে, একদম দেখেন ২.৫ হাত বহর থাকবে ওড়নাতে। দেখেন দেখেন কত বড় বহর দেখেন। জি জি, কোয়ালিটি সম্পূর্ণ জিনিসগুলো নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। জি দর্শক, নেক্সট ডিজাইনে যাচ্ছি। দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইনগুলো আজকে আপনাদের সম্মুখে ওপেন করতে চলেছে। আমাদের কাছে কিন্তু কাপড় জাতীয় বিভিন্ন রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন। বিশেষ করে আমরা পাকিজার ফেব্রিক্সের উপরে ঠাকুরগাঁও থেকে কাজ করিয়ে এনে একটি ড্রেস আমরা বিক্রি করছি। এই যে পাকিজার ফ্যাব্রিক্সটা আমরা দিচ্ছি, তারপরে এটা ঠাকুরগাঁও থেকে কাজ করিয়ে, এটা খুব আস্তে আস্তে ধীরগতিতে হয়, হাতে কাজ করতে হয় ব্লকের ড্রেসগুলো। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা অতীতে কোনো লাইভে আমাদের দেখানো হয়নি, ইনশাল্লাহ চেষ্টা করবো একটি লাইভ করে দেওয়ার জন্য। ছবি তুলে অলরেডি ফেসবুক আমাদের পেজে ছেড়েছি, আপনারা চাইলে সেগুলো ছবিগুলো আপনারা দেখে নিতে পারেন। জি দর্শক, এবার চলমান জমজম থ্রি পিসের এই যে দেখেন এইভাবে ক্যাটালগ করা থাকবে এবং প্রত্যেকটা থ্রি পিসে জমজমের সাইন দেওয়া থাকবে, একদম 100% কোয়ালিটি ফুল, খুবই খুবই চমৎকার সুইস কটন ফ্যাব্রিক্সের মধ্যে একদম 100% অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন। বাজারে তো এখন জমজমের কপির কোনো মানে অভাব নেই। এই যে এখানে কিন্তু সাইন দেওয়া থাকবে, এটা এই ড্রেসটার মধ্যে কাটিংয়ে পড়েছে, কিন্তু এই যে দেখেন জমজম অরিজিনালের সাইন দেওয়া থাকবে। ওকে, ডিজাইন দেখেন অসম্ভব সৌন্দর্যমণ্ডিত, খুবই আকর্ষণীয় ডিজাইন, খুবই চমৎকার আকর্ষণীয় ফ্যাব্রিক্সে উন্নত কোয়ালিটির গুণগত মানসম্পন্ন কাপড়ের মধ্যে ডিজাইন করে জমজম অরিজিনাল জমজম করা দেওয়া হচ্ছে আপনাদেরকে, দেওয়া হচ্ছে একদমই রিজনেবল প্রাইজে, 100% কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। শুনেছেন? জি দর্শক দেখতেই পাচ্ছেন, জি দেখতেই পাচ্ছেন ডিজাইনটা, যাদের যেই ডিজাইন ভালো লাগবে শুধু জাস্ট যোগাযোগ করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার 01840847373-তে। দেখেন প্রত্যেকটা ড্রেসের সঙ্গে বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। ওকে, নেক্সট ডিজাইনে যাচ্ছি, ব্ল্যাক ডায়মন্ড ডিজাইন। ওকে, দেখেন একদম কালোর ভিতরে চমৎকার সৌন্দর্যমণ্ডিত ডিজাইন ফুটে উঠতেছে আমাদের সম্মুখে। জাস্ট কষ্ট করে একটু দর্শক আপনারা একটু জাস্ট শেয়ার করে দিবেন লাইভটি, আপনাদের লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা কষ্ট করে জানাবেন। জি, যার যেই ডিজাইন ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু জমজমের সাইন দেওয়া রয়েছে, অরিজিনাল জমজমের সাইন দেওয়া থাকবে। জি, যার যেই ডিজাইন, যারা ছোট ফুলের ভিতরে পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। খুব দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। জি, নেক্সট ডিজাইনে যাচ্ছে, ওড়নাটা দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস আসলে অনেক বেশি পরিমাণে সুন্দর হয়েছে। আসলে আমাদের হিউজ পরিমাণ ড্রেস স্টকে থাকে, স্টকে আছে, যার কারণে স্পেসটাই খুব কম। তারপরেও আমরা যতটুকু ফাঁকা জায়গা আছে ততটুকুতে আপনাদেরকে একটু খুলে খুলে ডিজাইনগুলো দেখাচ্ছি। জি, অরিজিনাল জমজম দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। দর্শক কষ্ট করে নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্টের কারণে আমরা বুঝতে পারবো আমাদের সবকিছু ঠিকঠাকভাবে ভালোভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। জি, প্রত্যেকটা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম। অরিজিনাল জমজম যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দেখেন ফুলেল ডিজাইন, জীবন্ত ফুল যেন ফুটে আছে, একদম শীতের সকালে জীবন্ত ফুল যেভাবে ফুটে থাকে যেন ঠিক এভাবেই ফুটে আছে। এই যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এভাবে সাইন দেওয়া থাকবে। জি, নেক্সট ডিজাইনে যাচ্ছি, ওড়নাটা দেখবো। জি দর্শক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে। এছাড়া আমাদের নিজস্ব ফেসবুক পেজ থেকে আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই খুব দ্রুত আমাদের চ্যানেলটি, আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে দেখুন আমাদের কাছে কি সৌন্দর্যমণ্ডিত, কি দারুণ দারুণ চমৎকার চমৎকার ড্রেস, চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। 100% কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, সব দিক থেকে পারফেক্ট এবং খুবই উন্নত মানের ড্রেসগুলো নিয়ে আমরা কাজ করছি। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির সুবিধা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, যে কোনো এরিয়ায় বসে, যে কোনো গ্রামে বসে, যে কোনো এলাকায় বসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং বিজনেস করতে পারবেন অনায়াসে। আমি চেষ্টা করব আজকে লাইভের পরে প্রত্যেকটা ড্রেসের ছবি তুলে রাখতে। আপনারা ছবিগুলো পাওয়ার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে দিব, আপনারা ছবিগুলো আপনাদের নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে কিংবা ইউটিউব চ্যানেল যে কোনো জায়গায় পোস্ট করে আপনাদের অর্ডার আসলে পরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ডিজাইন, দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু জমজমের সাইন দেওয়া থাকবে। সো আপনি কিন্তু অথেন্টিক অরিজিনাল জমজমটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। জি, আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান, প্রিয় বিশ্বাসের প্রতিষ্ঠান, আপনাদের আস্থার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম দিচ্ছে আপনাদেরকে অরিজিনাল জমজম থ্রি পিস একদমই একদমই রিজনেবল প্রাইজে। জি, নিসা ফ্যাশন লিখেছেন শোনা যাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ নিসা ফ্যাশনকে আমাদেরকে কমেন্ট করে জানানোর জন্য। এবং সাবানা মাহমুদ লিখেছেন আসসালামু আলাইকুম, আমি ঝিনাইদহ থেকে আপনাদের লাইভ দেখছি, আপনাদের ওখান থেকে ব্যবসা করার জন্য পাইকারি থ্রি পিস নিতে হলে মিনিমাম কয় পিস নিতে হবে? আমাদের টোটাল গ্যালারিতে, নন গ্যালারিতে, গোডাউনে অজস্র অজস্র প্রোডাক্ট রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নিত্যদিন আপডেট দেওয়া হয়। আমাদের টোটাল যত প্রোডাক্ট স্টকে আছে সব কিছু থেকে মাত্র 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 6 পিস প্রোডাক্ট নিলে আপনি পেয়ে যাবেন একদমই পাইকারি প্রাইস। আমরা কিন্তু অরিজিনাল পাইকারি প্রাইসে সেল দিচ্ছি, পাইকারি প্রাইজের বাইরে আমাদের কোনো সেল নেই, খুচরা সেল দিই না। সো মিনিমাম যে কোনো 6 পিস নিতে পারবেন। জমজম থেকে 2 পিস, ফাইন কটন থেকে 2 পিস, ব্লক থেকে 1 পিস, হ্যাঁ 480 থেকে 1 পিস, 450 থেকে 1 পিস, 520 থেকে 1 পিস, রাঙ্গুলি থেকে 1 পিস, নবাবী থেকে 1 পিস, বেডশিট 1 পিস, এভাবে মিলিয়ে ঝিলিয়ে আপনার ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো 6 পিস প্রোডাক্ট নিলেই, যেই কোনো 6 পিস প্রোডাক্ট নিলে আপনি পেয়ে যাবেন একদমই পাইকারি প্রাইস। আর আমরা 6 পিসের নিচে বিক্রি করি না, 1 পিস 2 পিস এভাবে আমাদের সেল দেওয়ার কোনো সিস্টেম আমাদের প্রতিষ্ঠানে নেই। সো কেউ 1 পিস 2 পিসের জন্য তো নক দিবেন না। যারা শুধুমাত্র উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, যারা কোয়ালিটিফুল জিনিস নিয়ে কাজ করতে চান, যারা চমৎকার চমৎকার উন্নত কোয়ালিটির নিত্য নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাদের বিশ্বাস, তাদের ভালোবাসার, তাদের আস্থার জায়গা তৈরি করে নিয়েছে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে জমজমের সাইন দেওয়া থাকবে। চলমান লাইভটিতে আমরা কিন্তু জমজম সুইস কালেকশন থ্রি পিস দেখাচ্ছি। ওকে ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। দেখাচ্ছে হচ্ছে চলমান ডিজাইনের ওড়নাটি। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস শুধুমাত্র পাইকারি প্রাইস শুধুমাত্র আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847337 যোগাযোগ করে আপনি জেনে নিতে হবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে হবে, ইমোতে নক দিয়ে জেনে নিতে হবে, কিংবা আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে জেনে নিতে হবে। কারণ হচ্ছে আমরা যেহেতু পাইকারি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন এরিয়া, বিভিন্ন জায়গায় আমরা শুধুমাত্র পাইকারিতে সেল দিচ্ছি। সুতরাং আমরা যদি পাইকারি প্রাইসটা ওপেন বলতে থাকি অনলাইনে, এখন প্রাইসটা কত টাকায় সেল হচ্ছে, এই প্রোডাক্টটা কত টাকায়, এটা যদি সবাই জেনে যায় তাহলে আমাদের উদ্যোক্তা ভাই বোনদের অনেক অনেক বেশি পরিমাণে কষ্ট হবে এবং তাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। তাই প্রাইসটা রাখছি গোপন। আপনারা প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ দিতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসে অরিজিনাল জমজমের সাইন দেওয়া থাকবে। ওকে, দেখেন দেখেন এখানে লেখা আছে অরিজিনাল জমজম কালেকশন। দেখেন অরিজিনাল জমজম কালেকশন। এছাড়াও এখানে একটা চমৎকার সুন্দর ক্যাটালগ স্টাইল পাবেন, যেখানে লেখা থাকবে জমজম। ওকে, জমজম ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার সুন্দর, ফুলের জীবন্ত ফুলের ডিজাইনে অনেক বেশি পরিমাণে আকর্ষণীয় করে, অনেক বেশি পরিমাণে সুন্দর করে আমরা তৈরি করছি। দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওড়না। দেখেন, যে নিবে সে জিতবে, যে নিবে সে জিতবে, যে নিবে। আজকে লাইভটা চূড়ান্ত পর্যায়ে সৌন্দর্যমণ্ডিত লাইভ হতে চলেছে, অনেক বেশি পরিমাণে আকর্ষণীয় লাইভ হতে চলেছে এবং অনেক অনেক বেশি পরিমাণে, অনেক অনেক বেশি পরিমাণে একদম আনকমন একটা লাইভ হতে চলেছে। ওকে, দেখেন দেখেন ওড়নাটা দেখেন, এত সৌন্দর্যমণ্ডিত ওড়না আপনি কোথায় দেখেছেন? আজকের ড্রেসগুলোতে পাচ্ছেন এত সৌন্দর্যমণ্ডিত জিনিস। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, অনেক অনেক বেশি পরিমাণে সৌন্দর্যমণ্ডিত ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আজকের প্রোডাক্টে, আজকের কালেকশনে, আজকের লাইভে। ওকে, খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে, শেষ হয়ে যাওয়ার আগে যোগাযোগ করে ফেলতে হবে। কারণ হচ্ছে প্রোডাক্টগুলোর হিউজ পরিমাণ ডিমান্ড, হিউজ পরিমাণ চাহিদা, যাদের দরকার তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। আজকের লাইভটা চূড়ান্ত পর্যায়ে সৌন্দর্যমণ্ডিত হতে চলেছে। দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখলে তো ফিদা হয়ে যাবেন। দেখেন জমজমের ওড়না, দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত ওড়না, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন এতটা সৌন্দর্যমণ্ডিত ওড়না, দেখেন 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। পাইকারি প্রাইসটা জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 তে যোগাযোগ করে ফেলতে হবে। দেখেন ডিজাইন, অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। জি দর্শক দেখেন, আমি আজকে আপনাদেরকে একদম ইউনিক কিছু দেখাচ্ছি, আনকমন কিছু দেখাচ্ছি, যাহা কখনো দেখেননি, যাহা কখনো পাননি, যাহা কখনো পাবেন না, তাই দেখাচ্ছি। জি এই যে দেখেন ওই ড্রেসটার আরেকটা কালার দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, এত চমৎকার ড্রেস, এত আকর্ষণীয় ডিজাইন, এত দৃষ্টিনন্দন ছাপা, এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, একদম 100% cotton, 100% colour guarantee, fabrics guarantee, কোয়ালিটির গ্যারান্টি। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনার কাছে যদি মনে হয় ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম যেমন দেখাচ্ছে আপনার কাছে কোয়ালিটিটা তেমন মনে হয়নি আপনি হাতে পাওয়ার পর, তাহলে একদম মানি ব্যাক গ্যারান্টি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওকে, একদম মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন এই ড্রেসগুলোতে। দেখেন কতটা অথেন্টিক সোর্স থেকে আপনি প্রোডাক্টটা কালেক্ট করতে পারছেন। দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত এই ডিজাইনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন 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 কি দেখাচ্ছি, দেখেন এত সৌন্দর্যমণ্ডিত জিনিস দেখেন মাশাআল্লাহ। অনেকে লাভ রিয়েক্ট দিচ্ছেন, অনেকে লাইক দিচ্ছেন, খুব দ্রুত লাইক দিয়ে দিতে থাকবেন এবং লাভ রিয়েক্ট দিতে থাকবেন। জি, আপনারা লাভ রিয়েক্ট দিলে, লাইক রিয়েক্টগুলো দিলে খুব দ্রুত কিন্তু লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। আমি তো বুঝতে পারছি নেটে একটুখানি দুর্বলতা আছে, একটু দ্রুত লাভ রিয়েক্ট দিতে হবে। জি, একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। একটু নেটটা দুর্বল হয়ে গিয়েছিল, কষ্ট করে একটু দেখান তো, একটু একটু কষ্ট করে একটু কমেন্ট করেন। জি, আর কে ঋত্বিকা লিখেছেন আমি প্যাটেলস নিয়েছি 6টা, আপনি জমজমগুলো নেন, আশা করি খুব বেশি পরিমাণে ভালো পাবেন। সাবানা লিখেছেন যে ভাই এগুলো কি জমজম এ গ্রেড? জমজম ভিআইপি কোয়ালিটি, শুধু এ গ্রেড না, এটা হলো অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন, অরিজিনাল জমজম। ওকে ওকে, নেক্সটের কালারটা দেখেন, ওকে অসম্ভব সৌন্দর্যমণ্ডিত কালার মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন যে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটালগ সহ জমজমের সাইন সহ দেখাচ্ছি। এ গ্রেডের উপরেরটা জমজম এ গ্রেড আমাদের কাছে আছে, এই যে জমজম এ গ্রেড নিয়ে ভিডিও কিন্তু আমাদের কাছে আছে। ওই যে কোনা এই তিনটা থাক হচ্ছে জমজম এ গ্রেড, এ গ্রেডের উপরেরটা হচ্ছে এটা, এটা হচ্ছে অরিজিনাল জমজম, অরিজিনাল জমজমের সাইন দেওয়া থাকবে, অথেন্টিক জমজমের সাইন দেওয়া থাকবে, এবং এটা হচ্ছে ভিআইপি কোয়ালিটির জমজম। ওকে, ভিআইপি জমজম পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস। প্রাইসটা কিন্তু খুব বেশি পরিমাণে, খুব খুব বেশি পরিমাণে রিজনেবল থাকছে, খুব বেশি পরিমাণে রিজনেবল থাকছে। ওকে, নেক্সট ডিজাইনে যাবো, ওড়নাটা দেখবো, মানে মাথা নষ্ট করে দেওয়ার মতো ওড়না। দেখেন একদম চূড়ান্ত পর্যায়ের সৌন্দর্যমণ্ডিত, খুবই আকর্ষণীয়, খুবই কোয়ালিটিফুল। দেখেন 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 ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই না বলে জমজম। দেখেন দেখেন জাস্ট দেখার মতো জিনিস। জি, কষ্ট করে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে, কার কাছে কোন ড্রেসগুলো কেমন লাগছে, কষ্ট করে কমেন্ট করে জানাবেন। জি জি, অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, এবং ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ফেলতে হবে। আমাদের শুধুমাত্র এই একটি নাম্বার 01840847373, শুধুমাত্র একটি নাম্বার। আমাদের অনলাইন অফলাইন সব জায়গায় শুধুমাত্র একটি নাম্বার পাবেন, 01840847373। এই ডিজাইনটা দেখেন, এতটা সুন্দর ডিজাইন দেখেন। আসলে আজকের প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর হতে চলেছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে জমজম অথেন্টিক সাইন পাবেন, 100% কোয়ালিটিফুল অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন। এই যে মনোযোগের সঙ্গে দেখবেন, অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন। জি, অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন, একদম অথেন্টিক সোর্স থেকে পেয়ে যাচ্ছেন, অথেন্টিক জমজম পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে এই কোয়ালিটিফুল ড্রেসগুলো নেওয়ার জন্য। সেলিনা লিখেছেন অনেক সুন্দর, অনেক বেশি পরিমাণে ধন্যবাদ আপনাদেরকে যারাই কমেন্ট করে আমাদের সঙ্গে থাকতেছেন। এই যে দেখেন এই ড্রেসটার ওড়নাটা দেখেন, পাগল করে দেওয়ার মতো ওড়না, এত সৌন্দর্যমণ্ডিত, এত সুন্দর, এত আকর্ষণীয়, এত কোয়ালিটিফুল জিনিস দেখেন আপনারা কোথায় দেখেছেন? দেখেন সম্ভবত জীবনে প্রথম দেখতে পাচ্ছেন এতটা সৌন্দর্যমণ্ডিত ড্রেস, এতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, এত আকর্ষণীয়, এত চমৎকার, এত কোয়ালিটিফুল জিনিস। জি, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী জেলা, মাধবদী থানা, বাবুরহাট থেকে আমরা কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে। বাবুরহাট সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401-এ, মোবাইল নাম্বার 01840847373-তে আপনারা পেয়ে যাবেন সব ধরনের অথেন্টিক প্রোডাক্ট, সব ধরনের নিত্য নতুন আপডেট কালেকশনগুলো। ওকে, ঘুরান ঘুরান, দেখেন এটা দেখেন, এই যে দেখেন, দেখার মতো জিনিস, জাস্ট দেখার মতো জিনিস, কেনার মতো জিনিস, পরিধান করার মতো জিনিস, আকর্ষণীয় এই সমস্ত ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন অরিজিনাল জমজমের সাইন দেওয়া থাকবে, অরিজিনাল জমজমের সাইন দেওয়া থাকবে, দেখেন অরিজিনাল জমজমের সাইন দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসে। আপনি কিন্তু অরিজিনাল জমজম পাচ্ছেন। ওকে, অরিজিনাল জমজম পাচ্ছেন, অরিজিনাল জমজম পাচ্ছেন। দেখেন জি, দেখার মতো জিনিস, কেনার মতো জিনিস। আজকের লাইভটা যারা দেখছে তারা সৌভাগ্যবান, আজকের লাইভটা যারা দেখছে তারা সৌভাগ্যবান আমি বলতে পারি। ড্রেসগুলো শেষ হয়ে যাওয়ার পরে কেউ যোগাযোগ করেন না, সো খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে, শেষ হয়ে যাওয়ার আগে যোগাযোগ করে ফেলতে হবে। যার লাগবে সেই যোগাযোগ করবেন, যার লাগবে সেই যোগাযোগ করবেন। দেখেন আমাদের ঠিকানায় যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন ঢাকার বাইতুল মোকাররম, ঢাকার গুলিস্তান থেকে, গুলিস্তান পার্ক মসজিদের সাইড থেকে মেঘালয় লাক্সারি নামে একটি গাড়ি ছাড়ে সরাসরি নরসিংদী পর্যন্ত যায়। আপনারা নরসিংদী পর্যন্ত না গিয়ে মাধবদীতে নামবেন, মাধবদীতে নামবেন, মাধবদীতে নামবেন, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডে নেমে আপনারা চলে আসবেন আমাদের দোকানে, গলি নং 8, দোকান নং 401, রাইন ওকে মার্কেট, রাইন ওকে মার্কেট। ওকে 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 ওকে, দেখেন ডিজাইন দেখেন কি সৌন্দর্যমণ্ডিত। জি ওকে, নেক্সট ডিজাইন দেখেছি, এটা মনে দেখেছি, এটাও দেখেছি, দেখেছি দেখেছি। তারপর এটা মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনি খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আমরা কিন্তু পাইকারি প্রাইসটা ওপেন বলতে পারি না, যেহেতু আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। সো যাদের প্রোডাক্টগুলো লাগবে তারা যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে। এই যে দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। যে নিবে সে জিতবে, যে নিবে সেই জিতবে। ওকে, লাইভটা শেষ হতে চলেছে, শুধু জাস্ট এই ড্রেসটার ওড়নাটা দেখিয়ে আজকে লাইভটা শেষ হতে চলেছে খুব দ্রুত।
খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে, খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ও ওয়াও ওয়াও, দেখেন দেখেন, এই যে দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত ড্রেস, দেখেন ওড়নাটা দেখেন। জি, এই সকল ড্রেসগুলো নিতে খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। এছাড়াও আরও অন্যান্য অনেক অনেক ড্রেস আমাদের কাছে সবসময় থাকবে, অ্যাভেলেবেল স্টকে থাকে। সো আজকের মতো লাইভটা শেষ করতে চলেছি, ইনশাআল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।